এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কোন দাবিতে যাচ্ছি? আমাদের 1 নম্বর কথা হলো যে দাবি আমাদের পাঁচটা। 1 নম্বর কথা হলো আমরা পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে যাচ্ছি। কথা কোন ঠিক কিনা? পিআর পদ্ধতি নির্বাচনের সামনের নির্বাচন হওয়াই লাগবে ইনশাআল্লাহ। যদি পিআর পদ্ধতি কেউ না বোঝে, গায়ে দেয় না, মাথায় দেয় না, তেল খায়, এর আগেও বলেছি এদের রাজনীতি করার কোনো দরকার নেই। পীর সাহেব স্কুল খুলছে, সেই স্কুলে ভর্তি হয়ে নতুন করে এদেশের মানুষের জন্য রাজনীতি শিখে এরপরে সংসদে রাজনীতি করতে যাইতে হবে। এছাড়া এই নিয়ে রাজনীতি করা যাবে না। এই ভোট দেশের জনগণ আর মানবে না। এবার পিআর পদ্ধতিতে সামনে নির্বাচন হবে ইনশাআল্লাহ। আর পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আমাদেরকে যে অবস্থা আমাদের কেন্দ্র থেকে নির্দেশ করছে, আমরা সেই অবস্থায় নির্দেশনা বাস্তবায়ন করব। এই পিআর পদ্ধতি নির্বাচন বাস্তবায়ন করার জন্য আমাদের যখন যে নির্দেশ আসবে, সেই নির্দেশ বাস্তবায়ন করার জন্য এই রাজপথে আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। এই জন্য আমাদের ভয়ের কিছু নাই। পিআর পদ্ধতি এদেশের সরকার নির্বাচন দিতে বাধ্য করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করুক। আমাদের আজকের যে কর্মসূচি, আমাদের জেলা প্রশাসকের বরাবর আমাদের স্মারকলিপি প্রদান, এই স্মারকলিপি প্রদানের পরে আবার আমাদের কেন্দ্র থেকে নতুন কর্মসূচি আসার পরে সেই কর্মসূচি নিয়ে আমরা ময়দানে হাজির হব ইনশাআল্লাহ। এই পিআর পদ্ধতির বিরোধিতা যদি কেউ করে, মনে করতে হবে তার ভিতরে দুই নম্বরই আছে, তার ভিতরে সন্ত্রাসী আছে, ওর ভিতরে চাঁদাবাজি আছে, ওর ভিতরে মনোনয়ন বাণিজ্য আছে। এক কথায় ও সংসদে গেলে আবার এদেশের মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবে, সংসদ ছাড়তে চাবে না। এরাই পিআর পদ্ধতি নির্বাচন করতে দেবে না, এরাই পিআর পদ্ধতি সম্পর্কে বোঝে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।